আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, তাদের পেনিস শক্ত হচ্ছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, যে অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, অথবা আপনার পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, এই নিয়ে আপনি হতাশায় ভুগতেছেন, অথবা আপনি যুবক মানুষ বিভিন্ন লাইনে খারাপ লাইনে হস্তমতন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, একদম আপনি যজভঙ্গ রোগী হয়ে গেছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বেশওয়াসটি। আপনি যজভঙ্গ হয়ে গেলেও আপনার জন্য এই বেশওয়াসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যত বড় সমস্যা থাকে, এই বেশওয়াসটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনার উপকার হবে। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে দূর করতে পারবে না। এই জন্য রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো এই বেশওয়াসটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে কাঁচা হাঁসের ডিম আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তৃতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে কাঁচা গরুর খাঁটি দুধ। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি। তো আমরা প্রথমে কাজ হচ্ছে আমি কাঁচা একটি হাঁসের ডিম আমি সংগ্রহ করে ফেলবো। হাঁসের ডিম যখন আমি সংগ্রহ করে ফেলবো, এই হাঁসের ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে আমি ভেঙে ফেলবো। একটা পাত্রের মধ্যে ভেঙে আমি রেখে দিব। রাখার পরে আমি 3-4 চামচ পরিমাণে মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এরপরে আমি কতটুকু পরিমাণে দুধ দিব, আমি পরিমাণ মতো গরুর কাঁচা খাঁটি দুধ আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটাকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে একদম মিক্সড করে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমার এই বেশওয়াস তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে ব্যবহার করব, তো ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি অবশ্যই অবশ্যই। তো ব্যবহার করার নিয়মটি হচ্ছে আপনি প্রতিদিন রাত্রে শোয়ার আগে একটা চামচ পরিমাণ এই জায়গা থেকে আপনি এই বেশওয়াস থেকে একটা চামচ পরিমাণে আপনি খেয়ে ফেলবেন। তো এভাবে যদি এক মাস পর্যন্ত খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইদের সমস্যা বেশি, যে ছোটোখাটো বেশওয়াসে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, যে আমরা অভিজ্ঞ হেকিমের মাধ্যমে হাই কোয়ালিটির প্রোডাক্ট ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই, অনেকভাবে অহেতুকভাবে অনেক টাকা পয়সাই তো খরচ করেছেন। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তো আমাদের সাথে আজই যোগাযোগ করুন, আজই কন্ট্যাক্ট করুন। ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।